এক লাখ প্লাসে নাইনটি গাড়ি, এক লাখ প্লাস।
এক লাখ প্লাসে করতে পারবে, মাত্র
অবশ্যই নাম ট্রান্সফার করলে মালিক খুশি হয়ে বিশ হাজার টাকা দিবে।
বিশ হাজার দিবে।
জি, অরিজিনাল ঘরে অরিজিনাল, এবং এসিটা সুপার কুল, সিএনজি করা আছে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন খুবই ভালো অবস্থানে আছে, খুবই ফ্রেশ।
অরিজিনাল দেখুন, সুপার গোল্ড, সুপার খুবই ভালো অবস্থা আছে। হ্যাঁ দেখুন
বাজেট যাই হোক ইনশাল্লাহ আর রহমান কার হাট থেকে ফিরতে হবে না খালি হাতে।
ইনশাল্লাহ টাকা। হ্যাঁ আজকের জন্য সাত লাখ তিরিশ, সাত লাখ বিশ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাত লাখ পঞ্চাশ, আরো কম বিশ, আরো কম দশ, আসেন সম্মানী থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
Hiace tin body, tin body, full paid গাড়ি, full paid, full paid.
tin body, full paid, highest tin body, একেবারে এক লাখ প্লাসে, মাত্র এক লাখ প্লাস দিয়ে নাইনটি গাড়ি, যেটা কিনা এখনো নাম ট্রান্সফার চালিয়ে করতে পারবেন,
এক লাখ প্লাসে নাইনটি গাড়ি, এক লাখ প্লাসে। অবশ্যই নাম ট্রান্সফার করলে মালিক খুশি হয়ে বিশ হাজার টাকা দিবে।
বিশ হাজার দিবে।
জি,
দেখুন নাম ট্রান্সফার করতে তাহলে আপনার লাগবে পনেরো হাজার, শুধু করতে হবে কাগজটা রেনু।
পনেরো হাজার,
এই ফেল অবস্থায় মাত্র এক লাখ কত?
এক লাখ তিরিশ হাজার টাকা মা
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকায় মাত্র। দেখুন এই গাড়িটা কিন্তু সত্যি অসাধারণ, বডি কন্ডিশন থেকে প্রত্যেকটা সাইড কিন্তু হ্যাঁ এখনো তেলে।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এবং এই গাড়িটা এখনো তেলে চলতেছে, এখনো তেলে।
দেখুন কত পরিমাণ ভালো এই গাড়িটা, এখনো তেলে চলে, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। নাইনটি ডাবল ই নাইনটি যারা নেবেন, ডিজিটাল নাম্বার লাগানো এই গাড়িটা নেবেন মাত্র এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
আমাদের পাশে কিন্তু সেভেন সিটার একটা গাড়ি অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা যাদের সেভেন সিটার গাড়ি দরকার, বারো সিরিয়াল, এটা মডেল কত?
অ্যাভেঞ্জা সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন,
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, অ্যাভেঞ্জা। টায়ার কন্ডিশন দেখেন ভালো অবস্থা আছে।
সেভেন সিটের, হ্যাঁ
আর এটা সেভেন সিট তো না?
জি সেভেন সিট, সিএনজি করা আছে,
Seven seat, original dual A C, এবং দেখুন খুব দারুণ একটা গাড়ি অ্যাভেঞ্জা সেভেন সিটার, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা।
দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে। আর এটা মডেল কত?
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন,
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কি আপডেট?
Papers up to date, মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার।
এটার দাম কত টাকা আজকের জন্য?
আজকের জন্য আরো কম বিশ হাজার, নয় লাখ তিরিশ, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
নয় লাখ তিরিশ। তারপর আসলে ইনশাল্লাহ। হুন্ডা বেজেল খুবই চমৎকার, মাত্র পনেরোশো সিসি এবং কম টাকার ভিতরে একটা হুন্ডা ব্র্যান্ডের খুবই দারুণ একটা জিপ।
হুন্ডা বেজেল কোন মাত্র পনেরোশো সিসি, জি খুবই দারুণ, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
এটা মডেল কত? চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দেখুন ভিতরের লুকটা দেখুন অসাধারণ। এই গাড়িটা নিতে পারেন হুন্ডা বেজেল যারা চাচ্ছেন কম টাকার ভিতরে, কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি কিন্তু হুন্ডা বেজেল, পনেরো সিরিয়াল, মডেল চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, পাল কালার, হাইব্রিড এন্ড তেল দুইটাই চলে।
খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। চোদ্দ মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড এবং তেল
ব্যাপারগুলো কি অবস্থা আছে?
দুইটাই চলে। পেপারস গুলো এক বছর দুই বছর আপডেট পাবেন, কোনো ধরনের সামান্য পরিমাণ টাচ আপ করা হয়নি এই গাড়িতে, এখনো ফ্রেশ।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, এখনো ফ্রেশ। এইটা দাম কত টাকা?
মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
মাত্র পনেরো লাখ পঞ্চাশ।
জি সম্মানই থাকবে ইনশাআল্লাহ।
আসলে কথা বলার সম্মানই থাকবে। আসেন, অনেক সুন্দর অরিজিনাল কালারের গাড়ি নিতে পারেন। তারপরে স্পেশাল গাড়ি ফ্যামিলির জন্য হুন্ডা গ্রেস, হ্যাঁ এটা কিন্তু নিতে পারেন, এখনো বাংলাদেশে original colour, grey colour, touch up হয়েছে, একদম অরিজিনাল অবস্থা আছে, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল দেখুন।
হুন্ডা গ্রেস original colour, grey colour, কোনো ধরনের টাচ আপ করা হয়নি গাড়ি। গ্লাস গুলো একদম সবগুলো গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি,
হ্যাঁ সাইড গ্লাস, লাক্সারিয়াস একটা গাড়ি হুন্ডা গ্রেস। এটাও কিন্তু জ্বালানি সাশ্রয় গাড়ি, হাইব্রিড এন্ড তেল চালিত।
হাইব্রিড।
দুই ধরনের জ্বালানি সাশ্রয় আপনি চালাইতে পারবেন, তেলে এবং হাইব্রিড। এবং এটার কিন্তু প্রত্যেকটা চাকা একেবারে নতুন, লো প্রোফাইল টায়ার। দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট। এটা মডেল কত প্রিন্স ভাই?
চোদ্দোর মডেল, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, হোন্ডা গ্রেস।
জি, পেপার গুলো এক বছর দুই বছর আপডেট পাবেন।
পেপারস গুলো কি অবস্থা আছে? এটা দাম কত টাকা?
আঠারো লক্ষ পঞ্চাশ,
আঠারো লাখ পঞ্চাশ। আসলে কথা বলার সুযোগ আছে?
আজকের জন্য আরো কম, আঠারো লাখ বিশ।
কম কত? আঠারো লাখ বিশ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তার
তারপরে স্পোর্টস যারা নেবেন, স্পোর্টস একেবারে স্পেশাল একটা গাড়ি।
লাল, একদম লাল, টকটকা লাল,
হ্যাঁ, মিৎসুবিশি ইএক্স। হ্যাঁ, এটা রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং সানরুফ সহ স্পোর্টস কার যারা নেবেন, অসাধারণ একটা গাড়ি।
এক্স স্পেন্সার, সানরুফ সহ,
দেখুন একেবারে সেই লেভেলের গাড়ি। যারা স্পোর্টস চাচ্ছেন দেখুন সানরুফ এবং কালারটা কিন্তু অনেক সুন্দর, রেড কালার। আমরা যদি ভিতরটা দেখি, লক করা কেন গাড়িটা, এই দেখুন অসাধারণ এই গাড়িটা, এক কথায় ফুললি অসাধারণ। এবং কালারটা কিন্তু টুইন টুইন কালার একটা গাড়ি, খুবই দারুণ। এইটা নিতে পারেন, খুব অসাধারণ একটা গাড়ি, সানরুফ সহ, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, লো প্রোফাইল টায়ার। কালারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। মিৎসুবিশি ইএক্স ইএক্স স্পোর্টস।
ইয়ে স্পোর্টস, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আর এইটা মডেল কত? আটের মডেল, আটের। বিশেষ করে চট্টগ্রামের ভাই যারা আছেন তারা যদি স্পোর্টস কার কিনে যান, কিনতে চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আর এইটা দাম কত টাকা?
চট্টগ্রাম, পনেরো লক্ষ পঞ্চাশ, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ।
মাত্র পনেরো লাখ পঞ্চাশ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সম্মানই থাকবে।
আসেন, যারা নিবেন দেরি না করে চলে আসেন। একেবারে স্বর্ণ বললেই চলে, রেন্টে কারের ভাইদের জন্য স্পেশাল একটা গাড়ি এক্সিও।
এক্সিও এগারোর মডেল, ষোলো ষোলোতে রেজিস্ট্রেশন, একদম super fresh, super fresh,
হ্যাঁ, এইটা একটা অসাধারণ fresh, super fresh, একেবারে সুপার ফ্রেশ। দেখুন এই গাড়িটা নিতে পারেন। দেখুন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, আমরা একটু
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের সামান্য পরিমাণ গাড়িতে টাচ আপ করা হয়নি, কোন ধরনের সামান্য পরিমাণ টাচ আপ করা হয়নি, একদম অরিজিনাল।
টাচ আপ করা হয় নাই, একেবারে অরিজিনাল।
চাকাগুলোও দেখেন,
হ্যাঁ দেখুন অসাধারণ ফ্রেশ। আর এইটা মডেল কত?
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, অরিজিনালের ঘরে অরিজিনাল,
অরিজিনাল অরিজিনাল, এবং এসিটা super cool, Super cool.
super gold. হ্যাঁ, এইটা দাম কত টাকা?
পনেরো লক্ষ পঞ্চাশ,
পনেরো লাখ পঞ্চাশ আজকের জন্য।
আজকের জন্য বিশ হাজার কমায় দিলাম, ফিক্সড পনেরো লাখ তিরিশ।
পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ তিরিশ। দেখুন স্পেশাল একটা গাড়ি, যদি কোনো ভাই ভালো গাড়ি কিনতে চান, আমি বলবো এক যে সেক্ষেত্রে এই গাড়িটা দেখেন, মাত্র পনেরো লাখ তিরিশ হাজার টাকায়।
স্পেশাল
আমাদের পাশে কিন্তু একটা Allion এ টোয়েন্টি, সবচেয়ে হাই গ্রেড।
Allion এ টোয়েন্টি, Allion এর ভিতরে সবচেয়ে হাই গ্রেডেড,
আর এটা মডেল কত?
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, brand new আসছে, zero mileage আসছে বাংলাদেশে,
পাঁচের মডেল, পাঁচের registration, brand new, brand new আসছে, জিরো মাইলেজে। দেখুন যারা পাঁচের মডেলের Allion কিনবেন, এইটা দেখেন এ টোয়েন্টি একটা গাড়ি, খুব দারুণ উডেন বেস করা আছে, ফুললি ফ্রেশ, তেল এন্ড সিএনজি দুইভাবেই চালাইতে পারবেন।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, দুইভাবে চালাতে পারবে।
আপনি চাইলে তেলে চালাইতে পারবেন, চাইলে সিএনজি চালাইতে পারবেন।
জি,
আর এইটা পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপার গুলো আপডেট পাবেন এক বছর দুই বছর।
এক বছর দুই বছর।
জি, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা দাম কত টাকা? চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
আসলে ইনশাল্লাহ।
আসেন, সম্মানই থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমাদের পাশে কিন্তু Axio new shape, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, Axio নিউ শেপ, তেলের গাড়ি।
new shape বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিএনজি করা আছে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন খুবই ভালো অবস্থানে আছে, খুবই ফ্রেশ।
এটা কি সিএনজি করা আছে? খুবই ভালো অবস্থা আছে। হ্যাঁ দেখুন এইটা নিতে পারবেন ঢাকা থেকে অনেক সস্তায় কিন্তু আজকে পাবেন। এবং ভিতরে দেখেন স্পেশাল ভাবে গর্জিয়াস করা আছে, দেখুন অ্যান্ড্রয়েড মনিটর, উডেন বেঞ্চ, এবং চাইলে আপনি পুশ করতে পারবেন।
পুশ করতে পুশ স্টার্টের সিস্টেম আছে, একদম নতুন,
হ্যাঁ সিট কাভারও কিন্তু নতুন আছে, সিট কাভার নতুন ইনস্টল করা, প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ।
সিএনজি করা
হ্যাঁ কোনো ধরনের ভাঙা চূড়া বাটুটা ফাটা কিন্তু নাই।
না, একদম ফ্রেশ।
এটা মডেল বারো,
বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ষোলো লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ পেপারস আপডেট। এটা দাম কত টাকা আজকের জন্য?
আরো বিশ হাজার কমায় দিলাম, আরো দশ কমায় দিলাম।
ষোলো লাখ তিরিশ, ষোলো লাখ বিশ।
জি আসেন, তাও সম্মানই থাকবে ইনশাল্লাহ।
আসেন ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের পাশে আরো একটা Allion one point five
জি,
A fifteen একটা গাড়ি Allion। এটা মডেল কত প্রিন্স ভাই?
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ, অরিজিনাল। দেখুন এটা নিতে পারেন Allion যারা চাচ্ছেন, খুবই দারুণ এবং অসাধারণ ফ্রেশ একটা গাড়ি Allion। ইনশাল্লাহ আসলেই দেখবেন গাড়িগুলো আপনার পছন্দ হবে, এত পরিমাণ ভালো, এবং টায়ার কন্ডিশনও প্রত্যেকটা ভালো অবস্থা আছে
বাজেট যাই হোক ইনশাল্লাহ আর রহমান কার হাট থেকে ফিরতে হবে না খালি হাতে।
ইনশাল্লাহ। হ্যাঁ এটা মডেল তিন,
তিনের মডেল, সাতের registration, one point five, papers update, বারো লক্ষ পঞ্চাশ, আরো কম বিশ, আরো কম দশ।
one point five, papers update. এটা দাম কত টাকা আজকের জন্য? বিশ, বারো লাখ তিরিশ, বারো লাখ বিশ, বারো লাখ বিশ, মাশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আবারও সম্মানই থাকবে ইনশাল্লাহ।
দেখুন এরকম সুযোগ সুবিধা কিন্তু আপনি আর কোথাও সহজে পাবেন না। আমাদের পাশে কিন্তু সাকসিড, টাকা কামানোর মেশিন
জি, টাকা কামানোর মেশিন।
সাকসিড। এটা মডেল কত?
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, সাতের registration, Toyota Succeed Probox Succeed.
papers up to date. জি,
এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
হান্ড্রেড লিটারের সিএনজি করা,
হ্যাঁ ভিতরে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই ফ্রেশ, একশো লিটার সিএনজি করা, একশো লিটার, একশো লিটার সিএনজি করা, এবং
তারপরও পিছনে প্রচুর জায়গা, জায়গা আর জায়গা,
প্রচুর জায়গা। হ্যাঁ আপনারা চাইলে হ্যাঁ এয়ারপোর্টের মাল ক্যারি করতে পারবেন, গ্রাম থেকে মাল সামান আনতে পারবেন। খুব দারুণ একটা গাড়ি সাকসিড।
খুবই দারুণ। জি, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, কোনো ধরনের টাচ আপ করা হয়নি,
হ্যাঁ এটা মডেল তিন, পেপারস আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, হ্যাঁ এসি ইঞ্জিন ভালো আছে।
সবই ভালো।
এটা দাম কত টাকা
সাত লাখ পঞ্চাশ, আরো কম বিশ, আরো কম দশ।
আজকের জন্য? সাত লাখ তিরিশ, সাত লাখ বিশ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন, সম্মানী থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি। আমাদের পাশে কিন্তু একটা luxurious jeep, seven seat, seven সিটের গাড়ি যারা চাচ্ছেন ক্লোজার।
ক্রুজার, জি, এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, three sixty degree camera,
এটা কত মডেল? সানরুফ সহ সেভেন seat, হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা সহ এই গাড়িটা নিতে পারেন। দেখুন
সিএনজি করা আছে ninety litre.
Ninety litre CNG করা, দেখুন সানরুফ সহ নাইনটি লিটার সিএনজি করা, সেভেন সিটার একটা গাড়ি ক্লোজার, এবং গাড়িটা কিন্তু স্পেশাল।
জি, স্পেশাল, খুবই স্পেশাল, সেভেন সিটের লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ, দামে কম মানে ভালো, দামে কম মানে ভালো। ক্লোজার জিপ যারা নেবেন, এবং প্রতিটা গ্লাস কিন্তু দেখুন অরিজিনাল।
কোনো ধরনের রঙেও টাচ আপ করা হয়নি,
হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা, ফ্রেশ অবস্থায় আছে। আর এটা দাম মডেল তিন, পেপারস আপডেট।
একদম ফ্রেশ। তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, পনেরো লক্ষ পঞ্চাশ।
এটা দাম কত টাকা? পনেরো লাখ পঞ্চাশ।
জি, আরো কম রাখবো, আরো কম রাখবো, আসলে বিশ্বাস করতে পারবেন এমন প্রাইস দিব ইনশাল্লাহ।
আজকের জন্য কম রাখবেন আসলে, আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসেন। তারপরে থাকবে চেরি র্যাভ ফোর, ভিভো বাম্পার লাগানো দেখেন, এলইডি প্রজেকশন হেডলাইট, সানরুফ সহ চেরি র্যাভ ফোর।
বিগো বাম্পার,
এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, অসাধারণ।
এলপিজি করা,
প্লিজ ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নেই, যা আছে অরিজিনাল, একদম রংটাও কালারটাও অরিজিনাল, অরিজিনাল কালার।
অরিজিনাল, অরিজিনাল, একেবারে অরিজিনাল কালারের গাড়ি, সানরুফ সহ চেরি র্যাভ ফোর। আর এটা মডেল কত,
জি, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, দশ লাখ পঞ্চাশ মাত্র, মডেলের চেয়ে দাম
দাম কত? তেরো মডেলের গাড়ি দশ লাখ পঞ্চাশ, মানে মডেলের চেয়ে দাম কম, মডেলের চেয়ে দাম কম। আসেন, যারা জিপ চাইছেন তারা কিন্তু অবশ্যই আর রহমান কারহাটে আসবেন, কম বাজারে সেরা গাড়িটা নেবেন।
অবশ্যই। জি,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু টাকার machine,
Hiace tin body, tin body, full paid গাড়ি, full paid, full paid,
tin body, full paid, Hiace tin body, একেবারে সতেরো শেপ করা। এটা মডেল কত?
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, Super G L full paid.
জি, Super G L full paid,
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই, আমরা একটু ভিতরটা দেখি। দেখুন ভিতরটা সিট কাভার গুলো ভালো অবস্থায় আছে, ফুল পেড ফুল সিলিং এর একটা গাড়ি, খুবই ভালো অবস্থায় আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একদম ফ্রেশ।
কাটা নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ, নাইনটি লিটারের সিএনজি করা।
হ্যাঁ, আর পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপার গুলো এক বছর দুই বছর আপডেট পাবেন অবশ্যই,
আপডেট আছে। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স
সব ভালো কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে অবশ্যই।
ভালো কন্ডিশনের আছে। মানে এটা তো সাথে সাথে নাম ট্রান্সফার হবে। এটা দাম কত টাকা
মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ, আরো কম বিশ হাজার, আরো কম দশ হাজার।
আজকের জন্য? সতেরো লাখ তিরিশ, সতেরো লাখ বিশ।
আসেন, কথা বলার সুযোগ আছে
মাশাল্লাহ, আসেন। এরকম দামে কিন্তু আপনি আটের মডেলের Super GL কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।